সবার কথা শুনে আজকে আবার একটা নতুন ভিডিও দিতে চলেছি, যেই ভিডিওতে তোমরা অনেকেই কমেন্ট করে জানিয়েছিলে যে পচামপাল্লি সবই ঠিক আছে, কিন্তু যারা একটু গ্লেজি পছন্দ করে তাদের জন্য কি কিছু হবে না পচামপাল্লির মধ্যে? তো দেখো আজকে তোমাদের সেই ইক্কাত পচামপাল্লি নিয়েছি, বাট একটু অন্য টাইপের, যেটা হলো তোমাদের থাকবে একদমই গ্লেজি, মানে জারির কাজ করা। আগেরগুলো সুতোর কাজ করা থাকতো, আর আজকে যেগুলো দিচ্ছি সেগুলো কিন্তু সবই তোমাদের জারির কাজ করা। তো বুকিংটা তোমাদের করতে হবে খুবই জলদি জলদি, কারণ আজকেরটা রয়েছে পুরোপুরি একদম শোরুম ওপেনিং ডিসকাউন্ট প্রাইস, যেই ডিসকাউন্টটা শুধুমাত্র আজকের জন্য। এই ডিজাইনটা নেক্সট দিন তোমরা পাবে কিনা নো গ্যারান্টি, তাই বুকিং তোমাদের জলদি জলদি করতে হবে। ক্যাপশনে দেওয়া নাম্বার আর পেমেন্ট অপশন দেওয়ার পর পেমেন্ট করতে হবে। আমি একটা একটা করে খুলে দেখানো শুরু করি, ততক্ষণে তোমরা একটু ওয়েট করো। তো চলো আজকে প্রথমেই তোমাদের শুরু করছি ফুল লুকসটা দিয়ে, ঠিক আছে? আজকের কালেকশনটা কুচি করে দেখালে বেশি বেটার হতো, বাট কুচি করার সময় নেই, তাই এইভাবেই রেখে দিচ্ছি। শাড়িটার প্রথমে দেখবে নিচের পাড়ে পোর্শনটা, এই যে পাড়টা দেখছো এটা কিন্তু তোমাদের নিচের পোর্শনটা যাচ্ছে, নিচের পাড়টা পুরোটাই তোমাদের এরকমই মানে কাজ করা থাকবে, একদমই ইক্কাতের মধ্যে তোমাদের পাচামপালি যে ডিজাইন হয়। আর উপরে যে পাড়টা যাচ্ছে সেটা কিন্তু তোমাদের ইঞ্চি পাড়ের মধ্যে যাচ্ছে, মানে দুটো ডিজাইনই সিমিলার রয়েছে, বাট একটু মানে তোমাদের ছোট বড়োর মধ্যে। আর ফুল যে বডির স্ট্রাকচারটা রয়েছে, বডির ডিজাইনটা রয়েছে, জাস্ট দেখে নেবে। এই ডিজাইনটাই আগে সুতোর কাজ দিতাম, এবার আমি জারিতে নিয়ে এসেছি। আর জারি মানেই হলো গ্লসি হবে, তোমরা তো সবাই জানো। শাড়িটা এত সুন্দর দেখতে, দোকানে দেখছে আর সবাই বলছে শাড়িটা সত্যি সুন্দর। আর দাম শোনার পর সবাই রীতিমতো অবাক যে এই শাড়ির যদি এই দাম হয় তাহলে মানুষ পনেরোশো টাকা দিয়ে কেন কিনবে, তাই না? তো কিনবে, অবশ্যই কিনবে। দেখো যেরকম জিনিস সেরকম দাম, তাই না? চলো এই যাচ্ছে তোমাদের ব্লাউজ পিসটা। ব্লাউজ পিসটা পুরোটাই তোমাদের সেলফ ওয়ার্কের কাজ, জারির কাজ দুটো মিক্স হয়ে আছে, আর তার সাথে হাতে বর্ডার আছে। ফার্স্ট কালার is ময়ূরকণ্ঠী colour, S S নিয়ে বুকিং করে ফেলবে। নেক্সট কালারে চলে যাচ্ছি, এবার যে কালার, এবার ফটাফট কালার দেখাবো। হ্যাঁ, নেক্সট যে কালার তোমায় দেখাচ্ছি সেটা হলো অরেঞ্জ কালার, মানে আগুন কালারও বলতে পারো। তার সাথে তোমাদের রয়েছে একদমই, এটা কি বলবো, এটাকে সি গ্রিন কালার বলবো, ঠিক আছে? Orange with sea green colour, just কন্ট্রাস্টটা দেখবে, যেমন সুন্দর কন্ট্রাস্ট তেমনি সুন্দর দাম, আর তার সাথে সুন্দর পাড়ার ডিজাইন, মানে আজকে সবকিছু একটার মধ্যে ভরে ভরে দিয়েছে, ঠিক আছে? চলো নেক্সট কালার তোমাদের যাচ্ছে একদমই magic purple with hot pink contrast, just take screenshot for booking. পুরোটাই তোমাদের রয়েছে ম্যাজিক পার্পলের সাথে হট পিঙ্ক কালারের কন্ট্রাস্টে, আর গোল্ডেন জারি দিয়ে কাজ রয়েছে। আমি ব্যাক সাইডটা তোমাদের দেখিয়ে দিচ্ছি, কোনো রকম কনফিউশন রাখবো না তোমাদের, জাস্ট দেখে না। এই যাচ্ছে তোমাদের ব্যাক পোর্শনটা, তোমরা না চাইলে পার বসা বসিও না, পার বসানো কোনো প্রয়োজন নেই, পার এমন ভাবে রেডি করে দেওয়া হয়েছে। ওকে, চলো নেক্সট কালার অপশন তোমাদের যাচ্ছে একদমই বটল গ্রিন কালার। তোমরা যাই বলো না বলো, আমি সবার সাথে একমত হবো কিনা আমি জানি না, কিন্তু আমার কাছে সত্যি বলছি বটল গ্রিন খুবই ভালো লাগে, ঠিক আছে? তোমরা জাস্ট দেখো, হ্যাঁ সেলফের থেকে বেশি কন্ট্রাস্ট ভালো লাগে, because এই যে রেড কালার, রেডিশ মেরুন যে কালারটা দিয়ে যে বটল গ্রিনটা যে সাজিয়েছে, কতটা ভালো লাগছে তোমরা জাস্ট দেখো, ভাবো। আমি নর্মাল পরিনি, জাস্ট এইভাবে দেখাচ্ছি তাই এত ভালো লাগছে। এটা যদি পরা হয় সেম এইটারই ব্লাউজ বানিয়ে ভাবো তো কতটা সুন্দর লাগবে। তো চলো নেক্সট কালারে চলে যাচ্ছি, আবার একটা মনের মতো কালার, মানে আমাদের হলুদের সাথে রানি কালার। পুজো এবার জমজমাট হতে চলেছে, কারণ Papai Saree House যেই দামে যেই যেই কালেকশন দিচ্ছে, মানে যার নেওয়ার ইচ্ছে থাকবে না যে না এবার পুজো শাড়ি আর নিতে হবে না, তারও মনে হবে না এইবার একটা নিয়ে রাখি, নেক্সট বার আর শাড়ি আমি নেবো না, কারণ এত সুন্দর সুন্দর কালেকশন যদি দেওয়া হয় এত কম বাজেটে কার নিতে ইচ্ছে করবে না বলো? কারণ মার্কেটিং প্রাইস কন্ট্রাস্ট মানেই হলো বারোশো তেরোশো বা ওই এগারোশো পঞ্চাশ টাকা বা ধরে নাও তোমার আঠেরোশো সতেরোশো টাকা। আর পাচামপাল্লি নাম নিলেই তো দুই আড়াই হাজার টাকা। সেখানে জারি দিচ্ছি পাচামপাল্লিতে, তাও আবার কন্ট্রাস্ট দিচ্ছি, ইক্কাতের কাজ দিচ্ছি তোমাদের একদমই পেটাই জারিতে মধ্যে। প্রাইসটাও দিচ্ছি একদমই লো বাজেট, যেটা বলা কেন বললেও মনে হচ্ছে তোমরা অবিশ্বাস করবে, ভাববে যে এত সুন্দর শাড়ি এই দামে কি করে পসিবল হয়, তাহলে নিশ্চয়ই এর মধ্যে কোনো ঘোটালা রয়েছে, ঠিক আছে? একদমই না, কোনো ঘোটালা নেই। দোকানে এসেও তোমরা এগুলো দেখতে পাবে। এই কালেকশন এই দামে দোকানেও রয়েছে। হয়তো দেখো এখানে কলকাতা হয়তো একটু ডিফারেন্ট হতে পারে, আদারওয়াইজ কিন্তু তোমরা সেই দামে পাবে। This is the Rama colour. আমি কথা বলতে বলতে আমার হাতে এত সুন্দর সুন্দর কালার আসছে আমি বলে বোঝাতে পারছি না। চলো নেক্সট কালারটা জাস্ট দেখবে। এই কালারটা এখন খুব মানে উঠেছে আমার সিরিজে, আমি সবসময় কালারটা এখন দেখতে পাচ্ছি, কারণ এই কালারটা না কন্ট্রাস্ট বলো, সেলফে বলো, মানে ওপেন বর্ডারে বলো, সবকিছুতেই বেস্ট লাগছে। জানি না কেন এত ভালো লাগছে আমার চোখে, বাট অ্যাকচুয়ালি কালারটা কেন সুন্দর বেশি মানুষ কেন চাইছে, সবার আগে এই কালারটা সোল্ড হয়ে যায় আমার। কারণ কালারটা না দিনের বেলা তুমি পরে তোমাকে ভালো লাগবে, রাতের বেলা পরেও তোমাকে ভালো লাগবে, তো that's why ওই কারণে এত সুন্দর লাগে, ঠিক আছে? কালারটা দেখবে ফিরোজি কালারে চলে আছে, মানে এত ভালো লাগছে কালারটা। তার সাথে রয়েছে তোমাদের কন্ট্রাস্ট হট পিঙ্ক কালারের মধ্যে। ফুল শাড়িটাতেই তোমরা এই কাজটা পাচ্ছ, কারুকার্য খুব সুন্দর। তার সাথে এই যে একদমই তোমাদের করাতের মধ্যে ডিজাইন আছে। আসলে কি জানো তো, শাড়ির আঁচলে না অনেক কিছু হয়। শাড়ির আঁচল যদি সুন্দর হয় না, শাড়ির আঁচল পাড়, তখন না বডিতে কোনো কাজটা ম্যাটার করে না। বডির কাজটা তখন মানে থাকলেও ভালো, না থাকলেও ভালো। তো সেখানে আজকে যে শাড়িটা তোমাদের দেখাচ্ছি সেটা বডির কাজটাও তো খুবই সুন্দর, তার সাথে শাড়ির আঁচলও খুবই সুন্দর। আর ব্লাউজ পিসের কথা তো আমি ছেড়েই দিলাম, আর পাড়ের কথা। তো চলো আজকে this the last colour. এত সুন্দর কালার কম্বিনেশন দেখালাম, এত সুন্দর ডিজাইন দেখালাম, এর বদলে কি আমি কি একটা লাভ এন্ড লাইক কি পাবো না? যদি ভালো লাগে প্লিজ একটা লাভ এন্ড লাইক করে দিয়ে যেও, কমেন্ট করে জানাবে আজকে কালেকশন কেমন লাগলো। আর তোমাদের জন্য শোরুম ওপেনিং এর বেস্ট অফার দিয়ে গেলাম, শুধুমাত্র nine nine eight rupees, free shipping all over India. এটা কিন্তু শুধুমাত্র অফার প্রাইস, কিছু দিনের জন্য না, শুধুমাত্র আজকের প্রাইস। কালকে যদি আসো এটার দাম আলাদা হয়ে যাবে। সো বুকিংটা এখনই তোমাদের করতে হবে রাইট now. চলো টাটা, কোথায় দেখা হচ্ছে।